নির্ধারিত সময়ে আইন মন্ত্রণালয়ের মতামত না আসায় নির্বাচনী ট্রাইব্যুনালের আদেশ বাস্তবায়ন করতেই ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র করে গেজেট দিয়েছে ইসি, জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি আরও জানান, রোহিঙ্গাদের ভোটার হওয়া ঠেকাতে কক্সবাজারের ছাপ্পান্নটি এলাকায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
বুধবার সকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বসে চতুর্থ কমিশন সভা। এজেন্ডা ছিল কক্সবাজারের সব ইউনিয়নে কত রোহিঙ্গা আছে তা শনাক্ত করে বাদ দেওয়ার প্রক্রিয়া নির্ধারণ নিয়ে আলোচনা। বৈঠক শেষে কথা বলেন নির্বাচন কমিশনের মুখপাত্র আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, রোহিঙ্গারা যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হতে পারে সেজন্য ভোটার তালিকা হালনাগাদে ছাপ্পান্নটি এলাকায় বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে।
সাম্প্রতিক সময়ে আপনার রোহিঙ্গারা যাতে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে না পারে সেই জন্য আমাদের যে যে বিশেষ এলাকা আছে ছাপান্নটা উপজেলাকে সংশ্লিষ্ট করে সেগুলো আমরা নিয়মিতভাবে আমরা হালনাগাদ করে থাকি। আর রোহিঙ্গাদের তারপরে প্রতারণামূলকভাবে যদি কেউ ঢুকে যায় সেটা প্রাত্যহিকভাবে আমাদের বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র করে গেজেট প্রকাশ নিয়ে প্রশ্নের জবাবও দেন তিনি।
আপনি কিন্তু আদালতের রায়কে চ্যালেঞ্জ করছেন। আদালত নির্বা আদালত নির্বাচনের একটা ফলাফল বাতিল করে অন্যভাবে ফলাফল ডিক্লেয়ার করার জন্য ডেফিনেটিভ একটা নির্দেশনা দিয়েছেন। আমরা আদালতের রায় বাস্তবায়ন করেছি। আমার মনে হয় অন্য আলোচনা, পলিটিক্যাল আলোচনা আপনাকে আদালতের রায়ের বাইরে গিয়ে করতে হবে।
এ সময় আশু বাস্তবায়নযোগ্য দশ থেকে বারোটি বিষয়ে সুপারিশ আইন মন্ত্রণালয়ে পাঠানোর কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ।
তিন দিন ব্যাপী কাজ করেছি, যে যেগুলো বাস্তবায়ন করা সম্ভব এবং তিন ধরনের বিষয় ছিল।
Nupur Mahmud, D B C news, Dhaka.
একটা হচ্ছে আমরা।